Everyone, good morning, welcome back to our channel, to our new blog. আজকে সানডে, আজকের হচ্ছে 25শে জানুয়ারি। তো আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আমার আজকে সরস্বতী পূজার ব্লগটা লাইভ হয়ে গেছে, প্লিজ দেখো আর কমেন্ট করে জানিও আমাদের এবছরের পূজা কেমন হলো বা ঠাকুর কেমন লাগলো। আর কালকে শনিবার শীতল ষষ্ঠী ছিল, কালকে ব্লগই করিনি, কালকে ফুল ডে পান্তা খেয়েছি আর দিনে তিনবার চারবার ঘুমিয়ে ঘুমিয়ে শরীরটাকে একদম ফিট অ্যান্ড ফাইন করেছি। খুব কষ্ট হয়েছে সরস্বতী পূজার দিন। আপাতত ঘড়িতে বাজে 9টা বাজতে 10, স্নান করে নিয়েছি। আজকে যেহেতু ঠাকুরের সুতো কাটবে, তারপরে তোমার ওই যেটা দশ কি খায় যেটা খই ঠই দিয়ে দই ঠই মেখে ওইটা হবে, নাম ভুলে যাচ্ছি। উফ, এত সব মানে মেমারি লস হচ্ছে, মানে শর্ট টার্ম মেমারিগুলো লস হয়ে যাচ্ছে, মনেই থাকছে না কথাটাকে কি বলে, দধি কর্মা বলে, যাই হোক ওইটা হবে। তো আপাতত শ্লোক ঘুমাচ্ছে, ঘুমাক, আমি নিচে যাই রান্নাবান্না বসাই। কালকে সারাদিন পান্তা খেয়েছি, আজকে তো গরম মুখ করতেই হবে। তো চলো নিচে যাই। আর আরও একবার বলছি, সবার আজকের দিনটা শুভ হোক, ভালো হোক, এই প্রার্থনা জানাচ্ছি ভগবানের কাছে। তো তোর ব্রাশ করতে বলেছি না গান করতে বলেছি? এই ভালো করে ব্রাশ কর। ব্রাশ তো হচ্ছে না, বসে যায় ও গান হচ্ছে, ঠিক করে ব্রাশ করো, করো জোরে জোরে। তুমি দেখিয়ে দাও তো তুমি কি সুন্দর ব্রাশ করতে পারো। আমি কি গান করতে বললাম না কি করতে বললাম? ব্রাশ করতে বললাম তো। ঠাকুরমশাই আসবে না, এক্ষুনি আপডেট পেলাম, ঘড়িতে বাজে 10টা। তো সকাল থেকে খাইনি ওই জন্যই যে পুজোটা হয়ে গেলে খাবো। যাই হোক কালকের হবে, কোনো ব্যাপার না, বাড়িতে ঠাকুর এমনিই কালকে ছুটির দিন। তো মেনুতে হচ্ছে এটা ডিমের ঝোল, এটা চিংড়ি মাছের মাথার বড়া, ফের ট্যাংরা মাছের বেগুন আলুর ঝোল, পুঁই বিটুলি হয়ে গেছে, শুধু বাকি আছে ধনে পাতার চাটনি করব। আজকে একটু তাড়াতাড়ি করছিলাম কারণ ঠাকুরমশাই আসবে পুজোর সময়, ওখানে থাকবো বলে, তাই রান্নাবান্না সব হয়েই গেছে, প্রায় হয়ে গেছে। শুধু আমার টমেটো কিসের ধনে পাতার চাটনিটা বাকি আর চিংড়ি মাছের বড়া বাকি। তুমি কোথায় গেছিলে?
আমি আমার বলিনি বাবা বাবা
আমার দিকে ফিরে বল, কিছু বুঝতে পারছি না। তুই কি মাঠে সাইকেল চালাতে গেছিলিস?
হ্যাঁ, বাবা বলি না, বাবা বল নেই নিতে, বাবা তো বাজে।
বাবা তোর বলটা নিয়ে নিয়েছে, তাই বাবা বাজে হয়ে গেল কেন? বাবা বল নিয়ে কি করছে?
ফুটবল দিয়েছে।
বাবা তোর ফুটবল খেলছে? হায় হায় হায়। আর আমার কথা শোন, বাবা সাইকেল চালিয়ে দিয়েছে না জেঠুরা? বাবা কি করছিল?
বাবা
বাবা শুধু গল্প করছে? তোর মাঠে নিয়ে গিয়ে বাবা গল্প করছে কাদের সাথে?
ওই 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 যে দিদু দাদি দুজনে
শ্লোকের বাবারা গেছে মাঠে, এখান থেকে দেখা যাবে না, সইসে এই যে মাঠে সব গল্প করছে।
ওই বার
তা তোর নিয়ে গিয়ে বাবা গল্প করছে আর জেঠুরা সাইকেল চালিয়ে দিয়েছে। হায় হায় হায়। ছুটির দিন শ্লোকের বাবা শ্লোককে নিয়ে কোথায় গেছিল?
মাঝে ফুটবল দিয়ে না
সে মাঠে নিয়ে গেছিল একটু ফুটবল খেলাবে আর সাইকেল চড়াবে। তা ওর বাবা ওকে রেখে দিয়ে গল্প করেছে, ফুটবল খেলেছে।
না
তা তোর সাইকেল কারা চালিয়ে দিয়েছে?
না ফুটবল
জেঠুরা?
বাবা ফুটবল এনে আমি বাবাকে বাবা ফুটবল এনে বাজু বাদে
বাবা নাই খুব বাজে। আচ্ছা ঠিক আছে, তো বাবা আসুক আমি বকে দেবো। হ্যাঁ,
আমি আমি আগে আপেল
যে গাছটার ওই যে গাছটা, এই গাছ দুটো শ্লোককে দিয়েছিল দোকানদার, সেই দুটো গাছেই ফুল ফুটেছে।
দুটো দুটো বলবো
দুটো ফুল ফুটেছে
1 2 3 4।
রবিবার। তাও আজকে আমি একাই খেতে বসেছি। শ্লোকের বাবা আর মা গিয়েছে একটা অফিসিয়াল কাজে বাইরে। রবিবার, তাও অফিসিয়াল কাজটা পড়েছে, যেতেই হয়েছে। আর চলো দেখে নিই আজকে দুপুরে লাঞ্চ মেনু কী কী হয়েছে। যদিও তোমাদের সাথে আগে শেয়ার করেছি। 1টা 5 বাজে, সবার খাওয়া হয়ে গিয়েছে, শুধু আমারই বাকি, কারণ আমি কালকের কিছুটা পান্তা পড়েছিল সেটাই খেয়েছি, তার জন্য পেট এত লোড, না খেলেও চলতো, তাহলে আবার ঘুমাবো না খেয়ে, তাই খাচ্ছি। হয়েছে চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া, ধনেপাতার চাটনি, ডিমের ঝোল। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই বিটুলি, মানে এই চিংড়ির মাথা দিয়ে হয়েছে এই বড়াটা। আর হয়েছে ট্যাংরা মাছের বেগুন আলু ধনেপাতার পাতলা ট্যালটেলে ঝোল। এটা যদিও শ্লোকের। ঘড়িতে বাজে এখন 7:15। রেডি হওয়ার ইচ্ছা ছিল না, তাও বেরোচ্ছি যেহেতু আজকে সানডে, আর কালকের থেকে তো আবার ডেলি লাইফ শুরু, ছুটি ছাটার পর্ব যা ছিল মিটে গেল। এখন কোথায় যাচ্ছি জানি না। কালকে সারাদিনটাতে আমি এত ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি, আজকের আমার ঘুম আসছে না। দুপুরবেলা ঘুমাতে পারিনি, সকালবেলা অনেক ভোরে উঠেছি। এমনি প্রত্যেকদিন তো 5:30 পনেরো কুড়ি বাজলে একটা ঘুম ভেঙে যায়, যেহেতু অভ্যেস হয়ে গেছে। তো ঘুমানি, শরীরটা ঝিমঝিম করছে। যথারীতি প্রচুর প্রচুর সারা দুপুর ফোন স্ক্রল করেছি, এখন আমার চোখটা মাথাটা ঝিমঝিম করছে। তো আপাতত কোথায় যাবো জানি না, যেহেতু সানডে একটা বেরোতে হবে আমাদের, ম্যান্ডেটরি আউটিং, সবার রিফ্রেশমেন্টের আউটিং। রেডি হচ্ছি, হয় যাবো জয়নগরে একটু ফুচকা খেতে বা টুকটাক কিছু খেতে, আর নয় চলে যাবো মেলায়। আজকে হয়তো মার কাছে আর যাবো না, বা মেলায় নাও যেতে পারি, ঠিক নেই, বেরোই তারপর ডিসিশান নেবো। আজকে সানডেটা না কী ব্যাপার বলো তো, তুমি প্ল্যান করবে এক, যদি প্ল্যানটা এক্সিকিউট না হয় সব ঘেটে যাবে। আমাদের প্ল্যান ছিল যে ঠাকুরটা তোমার মানে বিসর্জন করে দিয়ে আমরা ডায়মন্ডে যাবো, যেহেতু এবছর আমার বা শ্লোকের বাবার জন্মদিন আমরা ডায়মন্ডে যেতে পারিনি, তো ভেবেছিলাম যাবো, তো হলো না। তো টোটালি তারপর ভাবলাম যে আজকে একটা শুভ কাজ বাঁধা পড়েছে, আবার ডায়মন্ড হারবার যাবো, তাই গেলাম না। এই করে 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 প্ল্যানটা ঘেঁটে এখন বেরোনো যাক। এই হচ্ছে আমার আউটফিট। এখন এমন একটা ওয়েদার, না সোয়েটার পরা যাচ্ছে না, মানে জ্যাকেট পরা যাচ্ছে না সোয়েটার পরা যাচ্ছে, অথচ গাড়িতে গেলে ঠান্ডা। বাড়িতে কিছুই পরতে লাগে না, কিন্তু যেহেতু গাড়িতে যাব একটা সোয়েটার বা স্টোল নিতেই হবে। তো চলো টাটা, বেরিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এর পিছনে কেন পড়েছিস?
কি হয়েছে? কি হয়েছে?
না আমি পড়বো না।
আমি তুমি বলছি।
তো তুই পড়েছিস পড় না, আমার কেন পড়তে হবে?
না, তুমি বলো।
বাবা দাঁড়া, জুতোটা পরাতে পারছি না, দাঁড়া। আমরা একটু জয়নগরে এসেছিলাম, ঘোরা হয়ে গেলে এবার বাড়ি। আজকে আর বেশি ভালো লাগছে না, মাথা ফাথা টিপ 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 করছে আমার। আর মনে হচ্ছে যে বাড়ি থাকলেই ভালো হতো। যাই হোক বেরোলাম, ঘোরা তো একটু হলো, এবার বাড়ি। Everyone good morning, welcome back to our channel, to our another new blog. আজকের হচ্ছে সোমবার। আমি কালকের যারা আমার এই ব্লগটা এই মুহূর্তে দেখছো তারা দেখবে কালকের আমি সন্ধ্যেবেলা পড়া, মানে রাত্রেবেলাও তো দূর, ওই বেরোলাম 7টার দিকে, 7:40 আমি বাড়ি চলে এসেছি। কারণ আমার খুব মাথা যন্ত্রণা করছিলো। বাড়িতে বেরোনোর আগে বললাম মাথা যন্ত্রণা করছে, তো বেরিয়ে দেখলাম আরও ঠান্ডা লেগে বেশি মাথা যন্ত্রণা করছে। সামহাও কোনোভাবে আমার গ্যাস হয়ে গিয়েছে। তো কালকের আর ব্লগটা সত্যি আমি কন্টিনিউ করতে পারিনি, আমার খুব কষ্ট হচ্ছিলো। আমি সেই সন্ধ্যা থেকে ঘুমিয়ে পড়েছি, রাতে একটুখানি খেয়ে আবারও ঘুমিয়ে গেছি। তো সে যাই হোক, কালকের ব্লগটার সাথে আমি আজকের ব্লগটা অ্যাটাচ করে দেবো। আজকে সোমবার 26th of January, আজকের আমাদের Republic Day, 77th Republic Day. সবাইকে জানাই একটা ইন্ডিপেন্ডেন্স ডে শুভেচ্ছা। আজকের একটা তো ছুটির দিন অবশ্যই, আশা করবো সবার দিন সবার ভালো যাক। চলো আর একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম, সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। আজকের আমার স্কুল যাওয়া নেই, মানে আমার নয়, শ্লোককে নিয়ে স্কুল যাওয়া নেই। আজ তো ছুটির দিন, আর নেক্সট 2 ডেজও ছুটি থাকবে, কারণ শ্লোকেদের স্কুলে অ্যানুয়াল স্পোর্টস আছে, যেটা হবে শ্লোকের স্কুলের মেন ব্রাঞ্চে। আমরা তো নতুন ব্রাঞ্চ, যেটা দক্ষিণ বারাসাতে মেন ব্রাঞ্চ জয়নগরে। আর শ্লোকের বাবা তো কাল থেকে বেরোতে হবে, আর তো ছুটি নেই, আমাকে কে নিয়ে যাবে নতুন ব্রাঞ্চ। আজকে কিন্তু আমাদের ঠাকুরমশাই খুব সকাল সকাল চলে এসেছে, ঘড়িতে বাজে 8:25। ঠাকুরমশাই এসে জোগাড়ও শুরু করে দিয়েছে, কিন্তু আজকের পুজোতে আমি আর থাকছি না।
ফোনের ডালা খুললো
আজকের পুজোতে মা থাকছে, মানে থাকছে বাড়িতে, কিন্তু পুজোর জোগাড় আজকের আমি নেই।
যাবে তো?
যা তুই দাঁড়ায় মার বাড়ি চলে যা।
না।
কেন যা, এই তো বলি দাও দেখা যাবে, যা মার বাড়ি চলে যা।
আমার সঙ্গে চলো দাদু দিদার কাছে চলো।
না। না।
কে কার সাথে যাবি?
বাবা যাবে।
বাবার সাথে যাবে, ও বাবার সাথে যাবে,
ও বাবার সাথে হাওয়া খেতে খেতে নাচতে নাচতে যাবে, ট্রেনে যাবে।
বাইকে যাবে, বাইকে যাবে, বাইকে যাবে।
না, দিদি যাবে না। হুম।
হুম,
এটা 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 নিয়ে যাবো।
পড়ে যাবে, তুমি ভালো করে বসো, বাবা বসে আছে সামনে।
এটা কি বলবে?
এই যে আপনি বডিটা একটু সরিয়ে এখানে।
এটা কি বলবে?
এটা ওই
হ্যাঁ,
বলতে দে, ওই বলতে দে।
আসলে আমি এখান থেকে পুজো করে একটা সকালে যাবো, আমার একটা বন্ধু বাবা মারা গেছে,
হ্যাঁ হ্যাঁ, তুই চুপ কর। কেন নামছিস, কেন নামছিস?
সহিতায় নারায়ণ বৈ নমঃ। ন্যায়েতি সত্যগুণতীর্থং গুণত্রয় সমন্বিতং লোকনাথং ইন্দ্রিবরদল সমান নারায়ণায় নমঃ।
বস, হাত জোর কর, চোখ বন্ধ কর। কি মনে পড়েছে আবার?
শঙ্খচক্র ধরং দেবং শশিভুজং পীতবাসসং কারুণীকর্মণং বিপ্র পুণ্ডরীকাক্ষ
আজ আর বই দিতে হবে না, আজকের বই দিতে লাগে না।
এটা দুটি মামা বেচবো।
নারায়ণ বৈ নমঃ। ধ্যায়তি সদা সাবিত্রী মধ্যবর্তী
লুচি বেলবে?
দুটি নয়,
নারায়ণ তুলসীচারু শরীর বিষ্ণু কেয়ূরহার কনক সুন্দরবান কিরীটিহারি কিরণময় মুকুদ্ধৃত শঙ্খচক্রধরং বিষ্ণবে নারায়ণ বৈ নমঃ।
ওই বইটা নে, ওই বইটা নে, নিচ থেকে নে, নিচ থেকে নে, বোকা একটা। হ্যাঁ নিচ থেকে নে, আয়, চলে আয়, চলে আয়।
ওম নমঃ কেশব মার্গ শীর্ষে চ পৌষে নারায়ণীস্তথা।
যা সব বই খাতা একেবারে নিয়ে আয়, একটা একটা করে আনছিস।
না দুটো দুটো।
ওখানে রাখ, ওখানে রাখ, আমি গুছিয়ে রাখি, তুই রাখ। যা আরো নিয়ে আয়, বই খাতাগুলো নিয়ে আয়। আস্তে আস্তে আস্তে।
দাও।
না, তার আগের বছর।
মাথাটা খুলে রাখলে হয়, ওর পেছনে মাকড়সা জাল করে ফেলেছে।
কেন হোক গিয়ে তুমি নাও। ঠিক আছে।
আজকে আমাদের কোনো রান্না বান্না কিচ্ছু বসেনি, একেবারে ঠাকুর বিসর্জন হয়ে গেলে তারপরেই বসবে। একটু মনটা খারাপ লাগছে, আনার সময় যতটা আনন্দ করে আনি, যদিও এই ঠাকুরটা তো যাচ্ছে না, এই ঠাকুরটা তো আমার খুব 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 পছন্দের একটা ঠাকুর, কিন্তু যেটাই চলে যাচ্ছে আগের বছরটা, সেটাতেও একটু মন খারাপ হচ্ছে। আমি জানি না এই বছরের ঠাকুর, মানে যেটা এবছর এনেছি সেটা তো সামনের বছর বিসর্জন দেবো, তখন আমি কি করে দেবো। এই ঠাকুরটা আমার এত মনের পছন্দের বা এত মনের কাছে হয়েছে ঠাকুরটা যে বুঝতে পারছি না কী করবো সামনের বছর।
কোথায় গেল?
মানে আমি সারা বছর এই দধি কর্মার জন্য অপেক্ষা করি। খাবে আর খাবে না? আর এই যে বক্স বাঁধা হচ্ছে, এবার বক্সগুলো যেখান থেকে এসে সেখানে চলে যাবে। সারা বছর অপেক্ষা থাকে বাড়ির পুজোর এই দধিকর্মা খাওয়ার জন্য। দধিকর্মা বলে তো, হ্যাঁ গো।
দুপুরে খাওয়া দাওয়ার পর চলে গেছিলাম একটু বাগানে এই ফুলগুলোকে দেখতে।
এই পাড়ের থেকেও
প্রত্যেক দিন একটা সময় এসে আমি ফুলগুলোকে দেখে যাই, আমার এত ভালো লাগে কি বলবো তোমাদের। শ্লোকের হাতে দিয়ে হয়েছে বলে নয়, ফুলগুলো যেন বড্ড বেশি সুন্দর হয়েছে।
এখন ঘড়িতে বাজে 6:05। শ্লোক বাড়িতে নেই, আমি একা বিছনাতে শুয়েছিলাম। যেহেতু শ্লোকের বাবার আজ ছুটি, শ্লোকের বাবা শ্লোক গিয়েছে তোমার পার্কে, কারণ অনেকদিন শ্লোকের পার্কে যাওয়া হয়নি। এবার আমি সবে উঠলাম, ফ্রেশও হইনি, জাস্ট ফ্রেশ হবো, টিফিন টিফিন করবো, অনেক কাজ বাকি সারাদিন। মানে ব্লগে শুধু বলি কাজ বাকি, সত্যি সংসারের এত কাজ, টাইম থাকে না নিজের জন্য। তো এই মুহূর্তে যারা ব্লগটা দেখছে তারা বুঝতে পারবে যে আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, মানে দিনটা অবশ্যই চেঞ্জ। আমার অনেক দিন ব্লগ করা হয়নি, 26 তারিখে ব্লগ, আমি আজকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ মানে রবিবার, আমি আজকে ট্রেনে শেষ করছি। তার মানে ভাবো মাঝখানে পুরো একটা সপ্তাহ আমার কিছু তো টালপাটাল চলেছে, যার জন্য ব্লগ করতেও পারিনি। মানে সামান্য একটা এন্ডিং পার্ট, হয়তো 30 সেকেন্ড কি 40 সেকেন্ডের এন্ডিং পার্ট যাবে, সেটা পর্যন্ত আমি দিতে পারিনি। খুব শরীর খারাপ ছিল, আমার নয়, শ্লোকের আর শ্লোকের বাবার, মানে বাড়ির মেন দুটো পিলারের কিছু হলে আমি পুরো নাজেহাল হয়ে যাই। এমনি শ্লোকের কিছু হলে আমি আর ওর বাবা সামলে উঠতে পারি না। তারপর শ্লোকের বাবার শরীর খারাপ, জ্বর সর্দি কাশি, সে মারাত্মক ঠান্ডা লেগে গেছিলো সবার। তো আমার ব্লগটা শেষ করা হয়নি, খুব বিচ্ছিরি বিচ্ছিরি রকমভাবে ব্লগগুলো চলছে, তো একটু অ্যাডজাস্ট করে নাও। হোক ফেব্রুয়ারি মাসটা আমার জন্য যেন ভালো যায়, কারণ জানুয়ারি মাসটা এত বাজে যাবে বুঝতে পারিনি, সবার শরীর খারাপ, ঠান্ডা লাগা, হ্যান ত্যান করে প্রচুর টাইম চলে গেছে। তো যাই হোক, চলো আপাতত আসি, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে কালকের থেকে আবার হাজির হব।